আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা আমার প্রেগনেন্সির সময়কার ভিডিও। ওই সময়কার কিছু কিছু ভিডিও আমার কাছে করা আছে। আমি আসলে রেগুলার তখন ভিডিও করি নাই। আমি একদম রিল্যাক্স থাকতে চেয়েছিলাম। কোনো ধরনের কোনো টেনশন যেটা একেবারে না করলেই না, সেটা আমার এইভাবেই ছিলাম। তো না করলেই নার মধ্যে আমার যেহেতু বড় ছেলে আছে, তাকে নিয়ে পুরোপুরি দৌড়াদৌড়ি আমাকেই করতে হয়েছে। আমি ওই দিকে ব্যস্ত ছিলাম, আমার কিছু করতে হবে সেই দিকে আমি কোনো ব্যস্ততা দেখাইনি। আমি চেয়েছি যতটুকু সম্ভব নিজেকে একটু রিল্যাক্সে রাখতে। তো এত রিল্যাক্সে থাকার পরও আমার প্রেগনেন্সির সময় সবচেয়ে বেশি যেটা ঝামেলা হয়েছে সেটা হচ্ছে ভুলে যাওয়া। আমি খুবই তাড়াতাড়ি সব কিছু ভুলে যেতাম এবং ভুলে যেতাম, মারাত্মকভাবে ভুলে যেতাম। আর বাজার করার ব্যাপারটা তো আরও বেশি ভুলে যেতাম। বাজারে যেতাম, ঠিক আছে আমার কিছু লাগবে, ওই লাগবেটা পর্যন্তই শেষ। মার্কেটে ঢুকলে আমি ভুলে যেতাম আমার কী কী লাগবে। সচরাচর তো এখনও হয় এরকম, কিন্তু প্রেগনেন্সির সময় এটা আরও বেশি হয়েছে। যাই হোক, এই তো আজকে আমার জন্য একটু কষ্টের দিন ছিল। এই দিনটা আসলে শুধু এই দিনটা বললে ভুল হবে, প্রায় এর আগের আরও এক সপ্তাহ ধরে আমার অবস্থা খুবই খারাপ ছিল। আমি শারীরিকভাবে আলহামদুলিল্লাহ প্রেগনেন্সিতে আমার কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। আমি আমার ডেলিভারির আগের দিন পর্যন্ত বাইরে হাঁটাহাঁটি করেছি, বাইরে বাসে ঘুরেছি, ঘুরেছি বলতে বাসে আমার জার্নি করতে হয়েছে, তাওহিদকে নিয়ে আমার আসা যাওয়া করতে হয়েছে বাইরে। তো আমি সেটা করতে পেরেছি, কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। কিন্তু আমার টেস্টের রিপোর্টগুলো আসলে ভালো আসছিল না। সেটা ব্লাড টেস্টের রিপোর্ট আলহামদুলিল্লাহ, কিন্তু ইকোগ্রাফি যেটা বা সম্ভবত আলট্রাসোনোগ্রাফি বলা হয়, এই রিপোর্টগুলো ভালো আসছিল না। আমি যতবারই আলট্রাসোনোগ্রাফি করিয়েছি, মানে মেইন যেগুলো ছিল, এখানে সাধারণত 3টা আলট্রাসোনোগ্রাফি করা হয়, তো ওই তিনোটার প্রথম আমার ভালো আসছিল না আর কি। তো যাই হোক, আমরা গত এই ভিডিওর আগে, মানে আরও এক সপ্তাহ আগে আমি ডক্টরের কাছে গিয়েছিলাম, আমার আলট্রাসোনোগ্রাফি ছিল, ইকোগ্রাফি ছিল। সেটার সময় ডাক্তার ভালো করে চেক আপ করলো এবং একটু বেশি সময় ধরেই করছিল। এত বেশি সময় আসলে লাগার কথা না, তো বারবার ডাক্তার দেখছিল আর কি। তো তখন রিপোর্টটা ভালো আসে নাই এবং আমাকেও তখন জিজ্ঞেস করেছিল যে আমি কোনো ধরনের কোনো সমস্যা কিছু ফিল করছি কিনা। যাই হোক, আমার তো তেমন কোনো সমস্যা ছিল না। তো ডাক্তার ইকোগ্রাফি করার পর সাথে সাথে আমাদের সামনে বসিয়ে রেখেই উনি আরও একটা ইকোগ্রাফি দিল এবং সেটা বলল যে ইমার্জেন্সি করতে হবে। এবং এমন উনি যেটা করলো যে আমাদের সামনে বসেই হসপিটাল থেকে আমাদের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছে। এবং আমি যেখানে ডাক্তারের কাছে যেতাম সেটা হসপিটালের বাইরের অংশ, মানে বাইরে ওইখানে দেখা হয় সাধারণত প্রেগনেন্সির ইমার্জেন্সি বা খুব হাই রিস্ক প্রেগনেন্সি না হলে আসলে মেইন হসপিটালে তখন দেখে না। মানজাগালের কথা বলছি আসলে আমি। তো যাই হোক, যারা মিলানোতে আছেন অবশ্যই জানেন, ইতালিতে অনেকেই জানেন মানজাগালি খুবই ভালো বাচ্চাদের জন্য, প্রেগনেন্সির জন্য।
যাই হোক, আমি যখনই আলট্রাসোনোগ্রাফিটা করাই তখন ডাক্তার বলেছে যে একটু সে প্রবলেম দেখছে এবং আমাকে আবারও আরেকটা আলট্রাসোনোগ্রাফি করানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছে এবং এক সপ্তাহ পরে আমাদের সেখানে যেতে হবে। এই যে আজকে এখানে এসেছি, মেইন হসপিটাল যেটা সেখানে। আমি যেটা আগে করেছিলাম সেই জায়গাটার মানে মেশিন যেগুলো, যেটা দিয়ে সাধারণত আলট্রাসোনোগ্রাফি করা হয় বা ইকোগ্রাফি যেটা বলা হয়, যেটা করা হয়, সেটা একটু ওল্ড ফ্যাশনের বলবো, একটু পুরনো টাইপের বলবো, মানে এটার পাওয়ার একটু কম আমি যদি আমার ভাষায় বলি। আর আমাকে আজকে যেখানে পাঠিয়েছে মেইন হসপিটালে, সেটা একদম মডার্ন টেকনোলজি যেটা থাকে সেটা দিয়ে তারা করাবে। তো যেহেতু ডাক্তার একটু সমস্যা দেখেছে তার জন্য আমাকে ওইখানে ট্রান্সফার করেছে এবং আজকে এখানে এসেছি। এইখানে এসে মানে এই মাঝখানের 7 দিন আমার যা গেছে এবং হসপিটালে বসে ওয়েট করতে মানে করার সময়টা আমার যা পরিমাণ মানে ঝামেলা গেছে আমি বলে বোঝাতে পারবো না। আমি যে কিসের মধ্যে ছিলাম, কি হয়েছে, তাওহিদের বাবার মুখের দিকেও তাকানো যাচ্ছে না, আমি মানে দোয়া পড়ছি, দোয়াও মুখ দিয়ে আসছে না, এরকম একটা অবস্থা। এই এক সপ্তাহ পুরো আমার কান্নাকাটি করতে করতে গিয়েছে। আর এখন বলি যে আসলে কি সমস্যা ছিল। প্রথম ইকোগ্রাফিতে ধরা পড়ে যে বেবির হার্টে ছিদ্র আছে। তো এইটা শোনার পর আমি আসলে আর আমার মধ্যে নাই, এটা কেন হবে, কোনো সমস্যা কিছু বা কি হয়েছে। আমি তাওহিদের বাসায় যে টিচার আছে তাকেও জিজ্ঞেস করেছি যে এটা আসলে কি, কেন হবে বা এটা আবার ভবিষ্যতে কি করতে হবে, এগুলো নিয়ে আমি এক সপ্তাহ খুবই টেনশনে ছিলাম। যাই হোক, কোনোভাবেই নিজের মনকে সান্ত্বনা দিতে পারছি না। তাওহিদের বাবাও বোঝানোর চেষ্টা করছে, কিন্তু আমি তো আর বুঝ মানার মতো মানুষ না। যাই হোক, এক সপ্তাহ পরে যখন এই যে আজকে আমরা যখন আলট্রাসোনোগ্রাফি করালাম, ইকোগ্রাফি আবার করালাম এবং আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, এইবার রিপোর্ট ভালো এসেছে। আমি আসলে ওইখানে ডাক্তারের সামনেই বসে কান্না করে দিয়েছি এবং ডাক্তারও বুঝতে পেরেছে স্বাভাবিক, এটা সব মায়েদেরই কমন, বাচ্চার কোনো খবর শুনলে মায়েরা একটু টেনশনে পড়েই যাবে, আর এটা এত বড় একটা খবর। তো আজকে যেটা যেখানে করানো হয়েছে সেটা আসলে খুবই পাওয়ারফুল বলবো, মানে হাই পাওয়ারের যেটা বলি আর কি, ওইটা ইকোগ্রাফি ওইভাবে করানো হয়েছে। আমি আসলে মেশিনের নাম তো আর জানি না বা একদম এই টাইপের তো কিছু চিনি না, আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করছি। যাই হোক, আজকে ভালো করে ডাক্তার চেক করে দেখলো যে না, বাবুর কোনো ধরনের কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ সে ভালো আছে। এবং সত্যি বলতে আমার বেবি ডেলিভারির পরও আমি ডাক্তারকে এটা জিজ্ঞেস করেছিলাম যে এই এই রিপোর্ট এসেছিল প্রথমবার, ডাক্তারও দেখেছে যেহেতু আমার সব রিপোর্ট আমি রেখে দিই, স্বাভাবিক এটা রেখে দিতেই হবে। তো তখন আমি দেখিয়েছিলাম যে এখানে একটা প্রবলেম ছিল, এটা কি আছে কিনা। পরে ডাক্তার বলল যে না, কোনো ধরনের কোনো প্রবলেম নেই, আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে কোনো ধরনের কোনো প্রবলেম হয়নি। আমি এই একটা সপ্তাহ যে কিভাবে কাটিয়েছি আমি বলে বোঝাতে পারবো না। আর পুরো প্রেগনেন্সিতে আসলে আমার ecography-র রিপোর্টগুলো ভালো আসছিল না। আমার ছেলে সে খুবই জ্বালাচ্ছিল বলা যায় আমাকে, তার রিপোর্টগুলো ভালো আসছিল না, সে ডাক্তারকে ওইরকম ভালোভাবে দেখতে দিচ্ছিল না। তো এক একটা টেনশনে আমি পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। যদিও বা আমাদের ফ্যামিলির কাউকে আমি জানাইনি তখনও, জাস্ট শুধু আমার বোনেরা জানতো, হয়তো বা আজকে ভিডিওর পরে জানবে। আলহামদুলিল্লাহ এখন সে ভালো আছে বা সে ভালো। এই ecography রিপোর্টই পরের এক সপ্তাহ পরের রিপোর্টই আসলে ভালো রেজাল্ট চলে আসে। তো মাঝখানের এক সপ্তাহ আমি বোঝাতে পারবো না আমার উপর দিয়ে কি গেছে। যাই হোক, এর কারণেও আসলে প্রেগনেন্সিতে আমার কোনো ধরনের মানে ব্লগ ভিডিও ঠিকঠাক মতো করা হয়নি। আর তাছাড়া মন ভালো না থাকলে আসলে করা যায় না, আমি কথাও বলতে পারি না। আমি টেনশনে থাকলে আমার কোনো কিছুই মানে ঠিকঠাক মতো হয় না, কোনো কাজ আমি ঠিক মতো করতে পারি না। আর দোয়া করবেন সবাই আমার ছোট্ট চানমিয়ার জন্য, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, স্বাভাবিক রাখে। আর অনেকেই জানতে চাচ্ছেন যে কেন চানমিয়াকে দেখাই না, ছোট ছেলেকে কেন দেখাই না। দেখাবো, অবশ্যই দেখাবো, কারণ আপনাদেরও দেখার হক আছে বলবো আমার। কিন্তু আমি চাচ্ছিলাম রমজান মাসেই, যেহেতু সম্ভবত গত রমজানে আমি আপনাদেরকে জানিয়েছিলাম তার আসার খবর, আগামী রমজানে ইনশাল্লাহ তাকে আমি দেখাবো। আমি আসলে এই মাসের প্রথম দিকেই দেখাতে চেয়েছিলাম, মানে 1 তারিখের দিকেই আমি দেখাতে চেয়েছিলাম, কিন্তু পরে ভাবলাম যেহেতু সামনে রমজান আসছে, আমি চাই যে সেই ভালো মুহূর্তে, সুন্দর মুহূর্তে আপনাদের সাথে ছোট্ট চানকে পরিচয় করিয়ে দিতে। এটা আমার ইচ্ছা, এমন না যে হ্যাঁ দেখাই না কেন বা এটা আমি দেখাবো না, এই না সেই না। যদিও বা এখন চেষ্টা করবো আস্তে আস্তে বাচ্চাদের কম দেখানোর জন্য, তবে রমজানের মধ্যে ইনশাল্লাহ আপনারা ছোট ছেলেকে আমার দেখতে পারবেন। আর দোয়া করবেন সবাই ওর জন্য, ওর জন্য ভালো থাকে। আর সত্যি বলতে ও হচ্ছে দেখতে ওর দাদার ফটোকপি। ওর দাদা মানে যে বলা যায় যে হ্যাঁ দাদার নাতি দেখলেই বোঝা যাবে এরকম আর কি। যাই হোক, সকালবেলা হসপিটালে যখন রিপোর্টটা ভালো আসে, আমার কান্নাকাটি <laughs> দেখে ডাক্তারও আমাকে আসলে সান্ত্বনা দেওয়া শুরু করেছে। এবং প্রথমে তো নর্মাল যারা থাকে তারা টেস্ট ইকোগ্রাফিটা করলো, এরপরে আবার বড় প্রফেসর বা বড় যে ডাক্তার আছে তাকে নিয়ে এসেছে, সেও ভালো করে চেক করে দেখেছে এবং আলহামদুলিল্লাহ কোনো ধরনের কোনো সমস্যা তারা খুঁজে পায়নি। সমস্যা হচ্ছে আমি একটু বেশি ফ্যাটি ছিলাম, তো তার জন্য আগের যে ইকোগ্রাফির রিপোর্টটা সেটা বা যে মেশিনটা ছিল সেখানে আসলে অত ভালো কভার করতে পারছিল না বা ভালো কিছু দেখতে পারছিল না, এরকম আর কি অবস্থা, যেটা ডাক্তার পরবর্তীতে আমাকে বললো আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ। এরপর আসি আজকে সারাদিন যা যা করেছি। প্রেগনেন্সিতে আমি মানে ঝাল খেতে খুব পছন্দ করতাম, মিষ্টিটাও ভালো লাগতো, খেতে আমার ভালো লাগতো, খেতে খারাপ কখনোই লাগে নাই। পুরো প্রেগনেন্সি আমি আলহামদুলিল্লাহ ভালো খেতে পেরেছি, খাওয়া দাওয়ায় আমার কোনো অরুচি ছিল না। তো সেদিন সারাদিনের ঝক্কি ঝামেলা অনেক কিছু যাওয়ার পর বিকেলবেলা শরীরটা একটু ভালোও লাগছিল, ঝরঝরা ছিল, তাই ভাবলাম যে একটু ফুচকা করি, তাওহিদের বাবাও পছন্দ করে, তো এই এরকম এই তো ফুচকা রেডি করে নিয়ে বসেছি। এখন খাওয়া দাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, নিজের বাসায় সব কিছু রেডি করা। ফুচকাটা কেনা ছিল, সেটা জাস্ট শুধু তেলে ভেজে নিয়েছি এইরকম। যাই হোক, খাওয়া দাওয়া হয়েছে, আজকে রিপোর্ট আলহামদুলিল্লাহ ভালো এসেছে, খোশ মেজাজে আছি, ভালোও লাগছে এখন। এখন বাবা ছেলে দুইজন আবার একটু খেলাধুলা করছে। আমি প্রেগনেন্সির সময় কিছু ভিডিও করে রেখেছিলাম, সেগুলো আস্তে আস্তে শেয়ার করার চেষ্টা করব। আমি তাওহিদকে কিভাবে ম্যানেজ করেছি, বড় ছেলেকে কার কাছে ছিল বা আমার সাথেই ছিল কিনা হসপিটালে, তো আবার কিভাবে সব কিছু প্রিপারেশন করে রেখে আমি হসপিটালে গিয়েছি, যে যার জন্য আমার অনেক উপকার হয়েছে, সেগুলো চেষ্টা করব ভিডিওতে শেয়ার করার জন্য। হয়তোবা ছোটোখাটো কারো উপকারও হয়ে যেতে পারে, কারণ এগুলো করার কারণে আমার আসলে অনেক উপকার হয়েছে। আজকের মতো বিদায় নেই, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফেজ।